Hey guys, welcome back to my new vlog. আর আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, মিনি ভ্লগ। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু এত গরম পড়া সত্ত্বেও দেখো আমার এই কাঠগোলাপের গাছগুলো কি সুন্দর ফুল দিচ্ছে।
যদিও বা এই ভিডিওটা যখন করা হয়েছে তার চার পাঁচ দিন পর একটা ঝড় হয়েছে, সেই ঝড়ে আমার গাছের অনেকগুলো ডাল ভেঙে গেছে আর ডালগুলো ওদিক থেকে এদিকে ঘুরে গেছে। তো ভাঙা ডালগুলো আমি পুঁতে রেখেছি, জানি না যে ওগুলো বাঁচবে কি না। যদি বেঁচে যায় তাহলে আমি কাউকে দিয়ে দেবো, কারণ আমার একটা গ্রুপ আছে যেখানে আমি গাছ এক্সচেঞ্জ করি এবং সবাই গাছ এক্সচেঞ্জ করে। একটা বিশাল বড় একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে সবার পক্ষে তো সমস্ত গাছ কেনা সম্ভব হয় না, তো সেখানে গাছ এক্সচেঞ্জ করা হয়। তো সেখানে আমি পোস্ট করে সেখানে আমি দিয়ে দেবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আবার বাসন মাজাও হয়ে গেল। আর তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো প্লিজ, আর ভিডিওটা অবশ্যই একটু মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কারণ কি হয় যে তোমরা যদি বেশি বেশি করে লাইক করো তাহলে পরের ভিডিওটা আমার করতে সুবিধে হয়। আর বেশ কিছুদিন আমি ভিডিও করতে পারিনি আমার মেয়ের শরীর খারাপের জন্য। তো এখন প্রত্যেক দিন বিকেলবেলায় আমি মেয়েকে নিয়ে একটু মাঠে যাই, আমাদের বাড়ির কাছেই যে খেলার মাঠ আছে সেখানে যাই। তোমরা এর আগেও দেখেছো যে মেয়েকে মাঠে নিয়ে নিয়ে যাই বা মাঠটা দেখেছো। তো মেয়ে এখন যাচ্ছে দৌড়ে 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 যাচ্ছে, নিজেই ও চেনে এখন রাস্তা যে কোথা থেকে মাঠে যেতে হয়। তো ও দৌড়ে দৌড়ে যায়। আর আমাদের গ্রামের পরিবেশ, চারিদিকে গরু ছাগল মুরগি ঘুরে বেড়ায়, সেগুলো দেখেও আরও বেশি এনজয় করে। ওর বয়সী বেশ কিছু বাচ্চা আছে, ওর বয়সী ওর থেকে বড় ছোট এরকম বেশ কিছু বাচ্চারা আছে যারা প্রত্যেক দিনই এখানে আসে এবং খেলা করে। তো এখানে আসার পরে এই যে এখন একটা একজন একটা তরমুজ দিয়েছে ওকে, ও তরমুজ খেতে খেতে এখন খেলছে। আর এই যে বাকি টিমেরা, এদের মধ্যে একটা আর কি ঝগড়া হচ্ছে, তো সেই ঝগড়াটাই আমি আবার মীমাংসা করছিলাম। তো যাই হোক, এই ঝগড়া মীমাংসা করতে করতেই এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।